জি বাংলার নতুন ধারাবাহিক কনে দেখা আলো এক নতুন গল্পের সূচনা। জি বাংলার পর্দায় খুব শীঘ্রই আসতে চলেছে একেবারে নতুন ও ভিন্ন স্বাদের ধারাবাহিক, যার নাম কনে দেখা আলো। নাম শুনেই বোঝা যাচ্ছে গল্পটি বিয়ের সঙ্গে সম্পর্কিত, কিন্তু শুধুই বিয়ে বা প্রেম নিয়ে নয়। এই ধারাবাহিকে ধরা পড়বে দুই ভিন্ন পরিবেশের দুই নববধূর জীবনযাত্রা, তাদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা এবং সমাজের বাস্তব চিত্র। এই সিরিয়ালের গল্পে আমরা দেখতে পাব দুটি নববধূকে, একজন শহরে শিক্ষিতা আধুনিক মেয়ে, অপরজন গ্রামের সরল সাদাসিধে মেয়ে। তাদের বিয়ের ঠিক পর মুহূর্ত থেকেই গল্প শুরু হবে। এই নতুন ধারাবাহিকে মুখ্য ভূমিকায় থাকছেন nandini dutta, যিনি দুই শালিক ধারাবাহিকে দর্শকদের মন জয় করেছিলেন, এবং saina chattopadhyay. খবরে আরও জানা যাচ্ছে যে সোমরাজ মাইতি এবং মৈনাক ধোল এই সিরিয়ালে গুরুত্বপূর্ণ পুরুষ চরিত্রে থাকতে পারেন। যদিও এখনও পর্যন্ত অফিসিয়ালি সম্পূর্ণ কাস্টিং ঘোষণা করা হয়নি, তবে প্রোমোর ঝলক দেখে দর্শকদের উত্তেজনা চূড়ান্তে। এই নতুন ধারাবাহিকের সম্প্রচার নিয়ে এখনও চ্যানেলের তরফ থেকে নির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। তবে টেলিভিশন মহলে জোর গুঞ্জন অনুযায়ী আগামী আগস্ট মাসেই জি বাংলার পর্দায় কনে দেখা আলো সম্প্রচার শুরু হতে পারে।